তুই বাংলাদেশে দশটা ছবি করে গেতি, বাংলাদেশে দশটা ছবি বানাইতি দশজনের দিয়া।
কাজ পায় না এখন ডিপজল সাহেব। শাকিব খানের সিনেমা এখন ডিপজল সাহেবকে নাও। মূল সমস্যাই হয়েছে এইটা যে কেন শাকিব খান বাইরের লোক দিয়ে সিনেমা করাইতেছে, বাইরের আর্টিস্ট এনে কেন তার সিনেমায় কাজ করাইতেছে। বাংলাদেশে তো অনেক সিনিয়র সিনিয়র অভিনেতারা, বাংলাদেশে অনেক গুণী গুণী অভিনেতারা রয়েছে, যেমন ডিপজল সাহেব। মূল সমস্যাই হয়েছে তার এই সমস্যা, কেন তাকে শাকিব খানের সিনেমায় কাজ করায় না? কারণ শাকিব খানের জন্ম নাকি ডিপজল সাহেবের ঘর থেকে। দেখেন ভাই ব্রাদার, প্রিয়তমা সিনেমা কি বাংলাদেশ থেকে করা হয়েছে না? তিনি বলতেছে বাংলাদেশের দশজন দিয়ে কাজ করাক না। শাকিব খান তো বাংলাদেশের আর্টিস্ট দিয়ে কাজ করাইতেছে, বাংলাদেশের পরিচালক দিয়ে কাজ করাইতেছে। অনন্য মামুন, রায়হান রাফি, তপু খান, হিমেল আশরাফ, এরা তো সবাই বাংলাদেশের। যেখানে প্রিয়তমা সিনেমা দিয়ে আপনাদের পুরো ইন্ডাস্ট্রি বাংলাদেশ চলচ্চিত্রকে সবখানে পৌঁছে দিচ্ছে শাকিব খান, সেখানে এই ব্যক্তি শাকিব খান যখনই ভালো কাজ করতে যায় তখনই এর মাথা ব্যথা। মূলত এরা কাজ পায় না, বুঝছেন ভাই, এদের কাজ নাই এখন। এরা এই অফিসে বসে ইন্টারভিউ নেবে, তখনই শাকিব খানকে খোঁচা মারবে, এটাই হয়েছে মূল সমস্যা। দেখেন শাকিব খান কিন্তু ইন্টারন্যাশনালি কাজ করতেছে। মূল সমস্যা হচ্ছে দরদ সিনেমা, যেটা যৌথ প্রযোজনার একটা সিনেমা এবং বলিউডের একটা প্রোডাকশন হাউস থেকে এই সিনেমাটা তৈরি করা হয়েছে। দেখেন ডিপজল সাহেব, সবারই একটা স্বপ্ন থাকে ঢালিউড থেকে টলিউডে কাজ করা, টলিউড থেকে বলিউডে। এখানে আপনি থাকলেও সেম কাজটাই করতেন। শাকিব খান তো বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে, তিনি তো একটা ইন্টারন্যাশনাল কাজ করতেছে। শাকিব খান যদি বাইরে দেশে গিয়ে কাজ করে, সেখানে কিন্তু শাকিব খানের নামের পাশে বাংলাদেশ নামটাই আসে। তো শাকিব খান যে এরকম একটা কাজ করতেছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, সেখানে তো আপনাদের গর্ব করা উচিত। শাকিব খান কি বাংলাদেশ ইন্ডাস্ট্রি একাই টেনে নিয়ে যাবে? যেখানে শাকিব খান পনেরো বছর ধরে একাই সিনেমা ইন্ডাস্ট্রি লিড করে আসতেছে, সেখানে আপনারা কই? আপনারাও সিনেমা বানান, আপনার তো অনেক টাকা, আপনি আপনার নিজের প্রোডাকশন হাউস থেকে সিনেমা তৈরি করেন, দেখেন ইন্ডাস্ট্রি টিকাইতে পারেন কিনা। একমাত্র শাকিব খানের কারণে এখনো বাংলাদেশ চলচ্চিত্র টিকে আছে। সেখানে আপনারা শাকিব খানের ভালো কাজের প্রশংসা না করে শাকিব খানকে খোঁচাখুচি করতেছেন, যেটা আসলে লজ্জাজনক। তো ভাই ব্রাদার, এই যে ডিপজল সাহেব, তিনি যে এখন আবার নতুন করে খোঁচা মারতেছে, কারণ শাকিব খানের হাতে এখন বেশ কয়েকটা সিনেমা, রাজকুমার, দরদ, তারপর তুফান সিনেমা, এখন তিনি আবার একটা নতুন করে খোঁচা মেরে দিলেন। মূলত শাকিব খানের সিনেমা এখন কেন ডিপজল সাহেবকে টানে না? আসলে এসব চলে না। এখন নতুন নতুন আর্টিস্ট দেখতে চায় দর্শকরা, ভালো ভালো অভিনয় দেখতে চায়, সেই পুরানি কালের দিনে পড়ে থাকলে হবে? তো ভাই ব্রাদার, ডিপজল সাহেবের এমন কথার পর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।